হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। বেশ অনেক দিন পর ক্যামেরার সামনে হাজির হলাম, আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো খালিদ এগ্রো থেকে। আমরা অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আঠারক্ষাদা গ্রামে খালিদ এগ্রো ফার্ম, আর প্রোপাইটার আমাদের জিয়া ভাই। জিয়া ভাই একজন প্রতিষ্ঠিত ব্যাপারী, দর্শক আপনারা জানেন, আর গরু বাছুর গরু কালেকশন করে থাকে। আজকে ওনার খামারে এসে দেখতেছি 6টা গরু, 6টার মধ্যে একটা বাছুর আছে, বাকি 5টা আছে বিগ বুল, যেটাকে বড় ষাঁড় বলা হয়। তো আমরা এই ষাঁড়ের বিষয়ে এবং একটা বাছুর আছে এর বিষয়ে আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন না টেনে দেখার জন্য, পুরো ভিডিওটি দেখবেন, টানলেই কিন্তু অনেক কিছু মিস করবেন। দর্শক, আমরা কথা না বাড়িয়ে তাহলে এই সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাই, আর আমরা জিয়া ভাই থেকেই এদের বিস্তারিত জানি। জিয়া ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, হাটঘাটেও আসলে দেখা হয় না আগের মতো আর।
জি, অনেকদিন পর। একটু কম যাওয়া হয়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি খবর এখন হাটে?
ব্যবসা বাণিজ্য হাটের তো লোক খুব একটা ভালো নয় ভাই।
ভালো না।
না না,
আচ্ছা, ভালো হওয়ার কি সম্ভাবনা আছে আগামীতে, জানেন কিছু?
এখন আশা তো করছি যে, কারণ দেশে তো গরুর সংকট আছে, যদি খামারিরা গরু কেনে তাহলে তো গরু মানে শর্ট পড়বে, এটা আশা করা যায়। কারণ আমার ব্যবসায়িক অভিজ্ঞতায় যা বুঝি, প্রতি বছর যে পরিমাণ গরু লাগে সেই পরিমাণ গরু কিন্তু নেই। কারণ আমরা তো গরু কালেকশন করতে গেলে গ্রাম অঞ্চল থেকে গরু তেমন মেলানো যাচ্ছে না,
ঠিক বলছেন। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এখন গরু সংকট, তারপরেও বাজারে বেচা কিনা কম, পাটি সংকট।
কম। আফসোস করবে, কারণ কিনার অনেকে এলো যে ফন্দি করে বসে আছে যে এলো কিনবো, আরো বাজার খারাপ হোক, আরো বাজার খারাপ হোক, কিন্তু হয়তো এর মাঝখানে যে যে কিনবে তারাই জিতবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন এখন গরু কিনলেই জিতার সম্ভাবনা বেশি কিংবা লাভের সম্ভাবনা বেশি।
জিত হবে। জি, লাভের সম্ভাবনা বেশি
সবাই একসাথে নামলে তো এক প্রকার কম্পিটিশন করে গরু কেনা লাগতে পারে।
অবশ্যই। আর কিনবে সবাই, এটা নেশা, এটা জুয়া খেলার মতো নেশা।
আচ্ছা আচ্ছা
কারণ গরু যারা পালে তারা পালবেই, খামার কেউ খালি রাখবে না।
আচ্ছা, বন্ধ করবে না কিংবা খালি রাখবে না।
না না, এরা কিনবে, কিন্তু সেই এমন একটা সময় কিনবে সবাই যারা একসাথে ধরা খাবে, এরকমই মনে হয়।
আচ্ছা ভাই, আপনি আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার খামারের নাম, আপনার খামারটা কোথায় বলেন?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমার খামারের নাম হলো খালিদ এগ্রো ফার্ম। আমার চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রামের নাম আঠারক্ষাদা। আর 18 ব্যাপারী এবং খামারি সব রকমই।
খামারটা 18 খাদাতে। আপনি একজন ব্যাপারী এবং খামারি। জি জি জি, সেটাই।
আবার অনেকে আছে যদি কেউ চায় তাদের গরু অনেক সময় কালেকশন করে দিই যে ভাই আমাকে এক গাড়ি গরু দেন, কেউ কষাই চাইতে পারে, কেউ ক্রস চাইতে পারে, আমি সব রকমই গরু, কারণ আমার হ্যাঁ অনলাইন ক্রেতা এবং বিক্রেতা সব রকমই আমার কাছে পাওয়া যায়।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সব রকম ব্যবসার সাথে আপনি জড়িয়ে আছেন, গরু কেন্দ্রিক। আচ্ছা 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 ভাইয়া, তাহলে আমরা কথা না বাড়াই আমরা গরু দেখা শুরু করি। জি ভাই, আপনি আমাদের এই গরুটা সম্পর্কে বলেন, দাঁত, মান, ওজন, দাঁত।
আর এই গরুটা মূলত এটা পাকিস্তানি ব্রিডের গরু, কারণ এখন আমাদের দেশে তো পাকড়া বলে পরিচিত, কারণ এর যে পাকিস্তানি যে শেড, মাথার শেপ এবং এর হলো নাভি কম্বল, কালার প্রিন্ট সবই হলো হ্যাঁ মোটা মোটা, কারণ সবই হলো পাকিস্তানি গরু হলো ই।
আচ্ছা জি, এবং এর পা গুলো আমি অনেক মোটা মোটা দেখতেছি। জি,
আর এটা দাঁতে আছে হলো 6টা, মানে 4টা ছিল, দুইটা ওই 6টা।
6টা দাঁত।
এটার ওজন কত? 700 কেজি মাইনাস প্লাস।
আচ্ছা, 700 কেজি মাইনাস প্লাস। এটার হাইট কেমন আছে ভাইয়া?
এইটার হাইট আছে 57 প্লাস।
57 প্লাস।
জি জি, পাকিস্তানি এমনি মডেলের বাংলাদেশে এলো এমনি খুব একটা হাইট হয় না, 58-র উপরে হাইট হয়।
আচ্ছা, এগুলোর দাম কি আপনি আমাদেরকে জানাবেন?
এটার দাম জানানো যায়, কিন্তু হ্যাঁ দাম জানানো যাবে। এখানে গরু আরো আছে, যদি আমার 3টা পাকড়া আছে, কেউ যদি লটে নিতে চায় তো একরকম দাম হবে, যদি একটা একটা নিতে চায় তাও হলো দাম বলা যাবে, সমস্যা নেই।
এটার দাম কত টাকা?
এইটার দাম চাচ্ছি আমি হলো 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা।
হ্যাঁ আছে, সুযোগ আছে।
এখানে দাম দরের সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তারপরেটা দেখবো। যা ভাই, এই গরুটা সম্পর্কে আপনার থেকে একটু জানতে চাচ্ছি, ওই সেম ভাবেই দাঁত, ওজন।
হ্যাঁ, এটা হলো পাকিস্তানি হলো গরু। এটার সাথে হয়তো সম্ভবত হলো কোনো মা বা একটু হালকা ক্রসের হলো মানে ব্রিড আছে, যার কারণে এটা আবার অনেক বড়।
আচ্ছা
এটাও পাকিস্তানি হলো ই গরু। এটা দাঁত হলো 4টা, মানে 4টা ছিল, একটা ভেঙেছে, 4টা 5টা, মানে 6টা রানিং মানে ই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার ওজন 800 কেজি প্লাস মাইনাস, 800 কেজি প্লাস হবে, 800 নিচে ওজন।
800 কেজি প্লাস এটার ওজন। এবং এটার দাঁত কয়টা বললেন?
এইটার দাঁত 4টা, আর একটা ভাঙছে।
আচ্ছা, তাহলে এটারও 6 দাঁত ধরতে হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এর পা, নাভি, কম্বল এভরিথিং ওকে।
এইটা ওটা বিগ সাইজের গরু আর কি।
হ্যাঁ, বিগ সাইজের গরু।
আর এটা হাইটও মেলা, এটা প্রায় 60 ইঞ্চি হাইট আছে।
হাইট কত? 60 ইঞ্চি হাইট আছে এটার।
জি,
মাশাআল্লাহ, অনেক দারুণ কালেকশন করেছেন। তা এটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এইটার দাম চাচ্ছি আমি হলো এখন দাম চাওয়া দাম 7 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে হলো।
7 লক্ষ টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে একটা দাম দরটা আর কি জায়গায় যে সেল করার ইচ্ছা আছে।
জি জি, কারণ এই গরুগুলো অনেক দামি গরু ভাই, আপনি হয়তো অনেক ভিডিও করেছেন, এই করেছেন, এত বিগ সাইজের এই গরু পাওয়া যায় না।
আচ্ছা
এই গরু এখন মার্কেট প্রাইস কম বলে তাই, নাহলে এই গরুগুলো 10 লাখ করে দাম চাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তারপরেরটা দেখবো।
জিয়া ভাই, আমরা এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি ঠিক একইভাবে জাতমান।
ভাই এইটা অরিজিনালি হলো অরিজিনালি পাকিস্তানি, কারণ এর প্রিন্ট গুলা দেখেন। আর আমি এই গরুটা নিয়ে একটা চ্যালেঞ্জের মতো কথা বলতে পারি, কারণ বাংলাদেশে হয়তো আর দুই এক পিস আছে কিনা এমন ওয়ান পিস বলতে চাচ্ছি।
আপনি কি ওয়ান পিস বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওয়ান পিস বলতে চাচ্ছেন।
আর থাকতে পারে কারো কাছে, কিন্তু আমার দৃষ্টিতে না না জানা মতে নাই।
জানা মতে নাই, আপনার জানাতে নাই, কিন্তু আপনি বলতে চাচ্ছেন যে এই প্রিন্টের গরু বাংলাদেশে ওয়ান পিস বললে বলা যায়।
না না না। হ্যাঁ, মানে আদার সাইড, পা, মাথা এবং নাভি কম্বল, আর এইটার অনেক জায়গা আছে, আরো অনেক মোটা হবে।
আচ্ছা আচ্ছা, হুম, তাই নাকি?
আর এখনো প্রায় এলো আপনার 750 কেজি, 800 কেজির কাছে, 750 কেজি প্লাস ওজন আছে।
ওজন আছে 750 কেজি। দাঁত কয়টা এর?
জি জি, এইটার দাঁত চারটা।
চারটা দাঁতের গরু, 750 প্রায় 800 কেজি ওজন এটা বলতেছে। আর পাকিস্তানি গরু। আর মাশাআল্লাহ দর্শক, হ্যাঁ খোদ পাকিস্তানি।
এইটা কিন্তু খোদ পাকিস্তানি।
এর পা দেখেন, নাভি কম্বল অসাধারণ। এবং হাইট কত ভাই এটার?
এইটার হাইট আছে ভাই 58।
58 হাইট আছে মাশাআল্লাহ। জুটটাও খুব দারুণ।
জি জি জি। এইটা নিয়ে একটা চ্যালেঞ্জ করার মতো, এইটার একটু দাম, প্রাইসটাও একটু বেশি, অনেক, কারণ এটা অনেক শৌখিন গরু, কারণ এটার দামের কোনো শেষ নেই।
বেশি। কত এটা?
কিন্তু আমি তো বিক্রি, এটার দাম চাচ্ছি আমি হলো 8,20,000 টাকা।
এটা কত টাকা চাচ্ছেন? 8,20,000। এটা আমরা জানতে চাচ্ছি কোন জায়গায় বেচতে পারবেন, আসলে কত হইলে বেচতে পারবেন?
এইটা দাম এখন আমি ওটা তো হয় না ফিক্সড ভাবে, এটা আলোচনা সাপেক্ষে হলো রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটা পর্যায়ে যে আপনি রাখতে পারবেন।
আমি তো ভাই ঈদে পূর্বে আমি তো গরু অ্যাভেলেবল মানে আমি যতই বেশি বা আমার কথার সাথে কাজের মিল থাকে ভাই, কোনোদিন তো আমি কারোর হলো মিল থাকে না এমন নাই।
জি, অমিল কোনো কিছু করেননি আপনি।
না না, কারণ বেশিরভাগই তো আমার কাছ থেকে তো ব্যবসাদারই নাই গরু।
আচ্ছা, তারপরেও দর্শক আপনাদেরকে চেনে, যারা কাস্টমার আছে, দর্শক আছে যারা আপনাদেরই কাস্টমার, আপনাদের থেকে গরু নেয়, তারা আপনাকে জানে, আপনার কথার আসলে গ্রহণযোগ্যতাটা তারা বোঝে।
জি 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 জি
তো আপনাদের উপরেই ছেড়ে দিলাম জিয়া ভাই যেটা বলতেছে। আর জিয়া ভাইয়ের গরুগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন।
জি।
দর্শক ঠিক আছে, আমরা তারপরেরটাতে যাব। অনেক লম্বা চওড়া একটা গরুর সামনে। ভাইয়া এটা কি জাতের গরু, এটা সম্পর্কে বলেন।
ভাই এইটা হলো আপনার ক্রস ব্রাহ্মা। যদি এটা বলা হলো ই হবে, কারণ এর ইতিপূর্বে বাংলাদেশে এর ভাই এখনো আছে, অনেক দাম, ঢাকায় এক খামারি আছে, নাম বলছি নি, তার পরবর্তীতে এর জন্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা বড় ক্রস ফিজিয়ানের পেটে হলো আপনার হলো বীজ দিয়ে এই গরু।
ব্রাহ্মার বীজ ব্যবহার করে এই হাইব্রিডটা বের হয়েছে।
ওই এইটার হাইট আছে 65, 64 প্লাস।
আচ্ছা, এটার হাইট কত বলেন? 64 প্লাস এটার হাইট। এটার দাঁত কয়টা?
এইটার দাঁত নিউ সাইড দাঁত।
নিউ চার দাঁত। আর এটার ওজন কেমন আছে এখন, কত ওজন পাওয়া যাবে?
এইটার ওজন ভাই 800 কেজি প্লাস আছে,
800 কেজি প্লাস এটার ওজনই আছে।
কিন্তু বডি শুধু বডি, কারণ এর হলো পা হাত পা এত পরিমাণে মোটা, এখনো এর হাইট নেবে 1-2 ইঞ্চি, আর ওজন তো অনেক হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, আর ওজন তো অনেক হবে। এখন তো সিঙ্গেল বডি বললে বলা যায়, এখন যখন ডাবল বডি হবে এর ওজনও তো ডাবল হয়ে যাবে।
এটা 1200 কেজি ওজন, সিঙ্গেল বডি। জি, এটা 1200 কেজি আশা করা যায় ওজন হবে।
জি জি। আচ্ছা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমি হলো 8 লাখ টাকা।
8 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, আর আলোচনা সাপেক্ষে যেটা হয় আর কি।
হ্যাঁ জি জি, কারণ এই গরুগুলো সবই হলো দামি গরু, কারণ এই গরুগুলো এই গরুটা একটা কুরবানির আগে এমন একটা গরু কিনতে গেলে হলো যদি কেউ পোষার জন্য 10-এর উপরে কিনা লাগবে।
না, তা লাগতো, তা লাগতো। কুরবানির আগে তো অনেক বাজার ছিল, কুরবানির পরে না বাজারটা পড়েছে।
জি, কারণ এর যে ভাই আছে, আমি নাম বলছি নি, কুষ্টিয়া আছে, মানে এর আগের বাচ্চা, সেটার দাম এখন 20 লক্ষ টাকা দাম।
এর মার পেটে আগে যে বাচ্চাটা হয়েছিল সেটা আছে কুষ্টিয়াতে, আর তারপরে এ হইছে, এ আপনার কাছে আছে।
ও কুষ্টিয়ায় আছে, আর একটা আছে ঢাকায়। হ্যাঁ, জি, আর ঢাকায় আছে একটা।
আচ্ছা আচ্ছা।
ওই
দর্শক, আমরা এবার একটা বিগেস্ট ষাঁড়, বিগ বুল কিংবা বড় ষাঁড় যেটাই বলেন না কেন, আমরা এটা সম্পর্কে জানবো জিয়া ভাই থেকে। ভাইয়া, এটা সম্পর্কে আমাদেরকে বলেন।
ভাই এইটা আপনার এখন এইটা হলো আপনার ব্রাহ্মারি যে আপনার এডিএল এ যে বীজগুলো পাওয়া যায় না, বাচ্চাকালে তো আপনার এর হলো অন্য একটা গেট আপ ছিল, তারপরে সিংহা হয়েছে যে এই ধরনের।
সিংটা যদি ওই যে ডিয়ার হান্টিং করে বসিয়ে দিত তাহলে আবার অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ, এটা তো মনে হতো যে এখন বর্তমানে সেই আমেরিকা সে ব্রাহ্মার মতনই লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটার ওজন আছে আপনার 900 কেজি প্লাস মাইনাস।
900 কেজি প্লাস মাইনাস ওজন আছে।
জি, এটা দাঁত চারটা।
দাঁত কয়টা? আচ্ছা, হাইট কত আছে?
এটা ব্রাহ্মা বলি হলো ওজন বেশি, এটা 60 প্লাস হাইট আছে।
60 প্লাস হাইট আছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এবার দামের ব্যাপারে যাব।
আর এটা অনেকই কিন্তু এখনো চামড়া লুজ, এটার ওজন আরো বাড়বে, এটা আপনার 1100 কেজি টেজি ওজন আসতে পারে।
অনেক চামড়া লুজ না? আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমি হলো 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এটার দামটা বলবেন কত টাকা হইলে লাস্ট সেল করতে পারবেন?
এইটার হলো লাস্ট আমি সেল করবো, এটার দাম বলবো, কারণ এটা আমি হলো ফিক্সড বলতে চাচ্ছি না, কারণ তার এক একটা গরুর এক এক রকম ছাড় দেবো, কারণ সব গরুর একরকম ছাড় নেই।
আচ্ছা
কারণ এটা যদি ছাড়ের সাথে মিলাই সব গরুর সাথে মানুষ অ্যাভারেজ করে ফেলবে, জানেন এই গরুটা এই টাকা যে ছাড়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যেটা দাম চেয়েছেন, কত চাইলেন?
এটা আপনি হলো 7.5 লাখ টাকা আছে।
7.5 লক্ষ টাকা দাম চাইছেন। আচ্ছা ঠিক আছে, আমরা আপনার থেকে ওই তিনটা যে পাকড়া আছে, ওই পাকড়া আপনি লটে দাম বলবেন বলেছিলেন, ওই লটে দাম জানবো।
জি।
হ্যাঁ, লটে এই তিনটার দাম বলেন তো কত টাকা হইলে আপনি সেল করতে পারবেন?
আচ্ছা, আমি এই তিনটা গরু তো কেটে কেটে দাম চাইছি হলো 20,50,000 টাকা।
জি,
এটা যদি কেউ নিতে চায় তো 18,50,000 টাকা দাম পড়বে।
18,50,000 টাকা। এটা কি ফিক্সড রেট না দাম চাচ্ছেন?
আর এইটা হলো লটে তিনটা দাম চাচ্ছি, কিছু ছাড় দেওয়া যেতে পারে।
18,50,000 টাকা লটে আপনি দাম চাচ্ছেন, এখান থেকেও দাম দরের সুযোগ আপনি রাখছেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দর্শক মাশাআল্লাহ, আমরা যে বাচ্চাটার কথা বলছিলাম ভিডিওর শুরুতেই, যে ভাইয়ের কাছে 5টা ষাঁড় আছে আর একটা বাচ্চা আছে, সেই বাচ্চাই এই বাচ্চাটা।
ওপর ওপর দিকে।
ভাইয়া এই বাচ্চাটার বিস্তারিতটা বলেন তো, কি জাতের?
ভাই এটা হলো আপনার ব্রাহ্মা জাতের গরু।
আচ্ছা,
আর এটা এখন আমাদের দেশে জন্ম কি ইন্ডিয়ায় জন্ম এটি আমি সঠিক বলতে পারবো না, কারণ এত অল্প বয়সে এত হাইটের বাচ্চা হয় না
বলতে পারছেন না। আর তারপরে দর্শকের কানটা দেখেন কত দারুণ।
ভাই। এই গরু যদি এখন যদি বলি যে এখন আমরা তো সাধারণ মানুষ, যদি বলি যে এটি হলো ইম্পোর্টের গরু, যদি একজন বড় লোকের কাছে থাকতো এটা আপনার ইম্পোর্টের গরু, আপনার বাংলাদেশে এলো ওই যে আপনার 35 লাখ টাকা 30 লাখ টাকা দিয়ে বাইরে থেকে এলো ইম্পোর্টে করে নিয়ে আসে সেই মালে।
না না না, এটা গেট আপ ভালো এবং এটা ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পা, নাভি, কম্বল, বডি স্ট্রাকচার, মাথা, কান অনেক সুন্দর।
আপনার এর যে ভবিষ্যতে বাংলাদেশে জন্ম এরকম গরু আর দ্বিতীয় আরটা নেই
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম চাচ্ছি, এটার দাম হলো আমি চাচ্ছি না, কারণ এটি হলো আলোচনা সাপেক্ষে এটা সিক্রেট জিনিস।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই দামটা ভাই চাচ্ছে না ভিডিওর মধ্যে, এটা হাইট রাখতেছে, এটা আলোচনা সাপেক্ষে। যদি কারো পছন্দ হয় জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি, এটা পছন্দ হলে নেবে, না হলেও নেবে না, সমস্যা নেই, কারণ এটা আমার নিজের ব্যক্তিগতভাবে এলো রাখা।
ও আচ্ছা, আপনি নিজে এটা এখন পালবেন, পোষবেন এমন কিছু?
হ্যাঁ, যদি কেউ না হয় তাও আমার মানে ব্যক্তিগতভাবে আমার আব্বার পছন্দ।
যদি বিক্রি হয় তো হইলো, না হইলে আপনি রেখে দেবেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
এর আমার ফোন নাম্বার হলো 01701594385।
এটা কি whatsapp number?
এটা whatsapp imo number. আমার কাছে কেউ যোগাযোগ করলে যদি মনে আর একটা নাম্বার 01913344245।
আর একটা নাম্বার আছে, সেটা বলেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা আপনাদের কে গরু দেখাইতে দেখাইতে আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা টোটাল জিয়া ভাই থেকে গরু দেখালাম 6টা, তার মধ্যে একটা এই যে ব্রাহ্মার বাছুর, এটার বয়স কেমন জানি ছিল?
এটার বয়স আপনার হলো 14 মাস।
14 মাসের একটা বাচ্চা ছিল এটা। আর বাদ বাকি ছিল সব 6 দাঁত 4 দাঁতের। একটা ছিল আপনার ব্রাহ্মার ক্রস, আরও ছিল। যাই হোক, আপনারা বিস্তারিত দেখেছেন, বুঝেছেন। আপনাদের গরুগুলো যদি পছন্দ হয়ে থাকে জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। জিয়া ভাইয়ের নাম্বারটা মুখে বলে দেওয়া আছে এবং জিয়া ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক আল্লাহ হাফেজ, টাটা, আর দোয়া রাখবেন আমাদের জন্য।